Tamim Al Adnani virtual ব্যক্তিত্ব। কে এই ব্যক্তি, কি তার পরিচয়, কি বা তার নাম? যদিও ভার্চুয়াল জগতে তার নাম শেখ তামিম আল আদনানী নামে পরিচিত, তবে আদৌ কি এটি তার আসল নাম নাকি ছদ্মনাম বিষয়টি এখনও বোধগম্য নয়। কেউ বলছেন তামিম আল আদনানী এটি তার আসল নাম, আবার কেউ কেউ বলছেন এটি তার ছদ্মনাম। সে কোথায় থাকেন এবং তার পেশা কী, সে বিষয়টি আজও পর্যন্ত মানুষের অজানা। তবে শুধুমাত্র তার ছদ্মনামটি শুনলেই পৃথিবীর তাগুত গোষ্ঠীরা ভীতি প্রদর্শন ও কম্পিত হয়ে যায়। বাংলাদেশের তাগুত সরকার শেখ তামিম আল আদনানীকে অজ্ঞাত অনেক মামলা দিয়েছে এবং ক্রসফায়ারের আসামি হিসেবে সাব্যস্ত করেছে, কিন্তু বহু খোঁজাখুঁজির পরেও জানা যায়নি তার আসল পরিচয়। এই মানুষটি প্রতিটি মুজাহিদ ভাই ও ইসলাম ও মুসলিম প্রেমী তাওহিদি জনতার হৃদয়ের মণিকোঠায় স্থান করে নিয়েছে। তিনি চান তিনি নিজেকে গোপন রেখে তিনি দাওয়ার অঙ্গনে কাজ চালিয়ে যাবেন।